الله أكبر.
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছো। তো বন্ধুরা, রমজান মাস তো চলেই আসলো, আর এই রমজান মাসে রোজা থেকে সময় কাটানোর জন্য আমরা অনেকেই অনেক ধরনের গেম খেলে থাকি। এজন্য রোজা থেকে খেলার জন্য আজকের ভিডিওতে আমি সেরা পাঁচটি ইসলামিক গেম রেখেছি। এই গেমগুলো তোমাদের ইসলামী জ্ঞানকে আরও উন্নত করবে। আমি এই লিস্টে এমনও কিছু গেম রেখেছি যেখানে তুমি নামাজ পড়বে, রোজা রাখবে, এমনকি হজও করতে পারবে। লিস্টে থাকা প্রতিটা গেমই তোমরা খুব কম সাইজে পেয়ে যাবে এবং যে কোনো ধরনের অ্যান্ড্রয়েড ফোনেই খেলতে পারবে। আশা করি গেমগুলো তোমাদের কাছে ভালো লাগবে, তাই ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ওকে।
নাম্বার ফাইভ, আমাদের ভিডিওর শুরুতেই পাঁচ নম্বরে আছে হলো Islamic Rites Muslim Life three D. এটা হলো একটা Muslim family based simulator game. এর স্টোরিটা এমন যেখানে তুমি একটা মুসলিম ফ্যামিলিকে গাইড করবে, তারা কিভাবে রমজান মাসটা প্রপারলি ফলো করে, ভালো কাজ করে আর ইসলামিক রুল মেনটেন করে তা তোমাকে দেখতে হবে। এই গেমে তোমরা আরও দেখতে পাবে একটা Muslim family daily life, Ramadan routine, যেমন নামাজ, দোয়া, ইফতারি, সাহারি। এই গেমটা বাচ্চা থেকে শুরু করে বড়রা সকলেই খেলতে পারবে। Islamic Rites Muslim Life three D এর সাইজ হলো মোটে উনআশি এমবি। নাম্বার ফোর, তো আমাদের নাম্বার চারে আছে হলো আল নাহসা রান। এটি হলো একটা Islamic theme endless run game, একদম সাবওয়ে সার্ফার্স এর মতো। Game play simple, run, jump আর অবস্টাকল অ্যাভয়েড করে সামনে এগিয়ে যেতে হবে। এই গেমের স্পেশালিটি হলো ইসলামিক এনভায়রনমেন্ট, মোডেস্ট ক্যারেক্টার আর পজিটিভ ইসলামিক ভাইব। এই গেমটা কোনো হ্যাভি স্টোরি বেসড না, রোজা রাখার সময় বা ইফতারের আগে শর্ট টাইমের জন্য এই গেমটা খেলা যায়। গেমটা স্ট্রেস ফ্রি আর ইসলামিক থিমের জন্য অন্য সব রান গেম থেকে আলাদা। আল নাহসা রান গেমের সাইজ হলো মোটে বিরানব্বই এমবি। প্লে স্টোর থেকে প্রায় পাঁচ মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে এই গেমটা। নাম্বার থ্রি গাইজ, তো আমাদের নাম্বার তিনে আছে হলো muslim Sadiq three D simulator. এটা একটা Islamic lifestyle simulation game. Story অনুযায়ী তুমি একজন মুসলিম ক্যারেক্টার এর ডেইলি লাইফ ফলো করবে। গেমের মধ্যে তুমি নামাজ পড়া, ভালো আচরণ করা, ইসলামিক ভ্যালু মেনটেন করা, এইসব কাজ করতে পারবে। এই গেমটা আমাদের শেখায় একজন মুসলিম হিসেবে ডেইলি লাইফ এ কিভাবে চলা উচিত। গেমের স্টোরি স্লোলি ডেভেলপ হয়, তাই গেম প্লেটা বোরিং লাগে না। গ্রাফিক্স থ্রি ডি কিন্তু সিম্পল। মেইন ফোকাস হলো ইসলামিক বিহেভিয়ার আর ডিসিপ্লিন এর উপর। রমজান মাসে এই গেমটা খেললে একটা পজিটিভ মেসেজ ভিউয়ারদের মধ্যে যাবে। এর সাইজ হলো দুশো একানব্বই এমবি। নাম্বার টু, তো আমাদের নেক্সট দুই নম্বরে আছে হলো i Makkah. Guys, আমাদের সকল মুসলিমেরই স্বপ্ন থাকে যে জীবনে একবার হলেও হজ করার। i Makkah গেমে আমরা হজ করার সেই ফিল নিতে পারবো। গেমে আমরা পবিত্র মক্কা শরীফ পেয়ে যাব, যেখানে আমাদের মতো আরও অনেক মানুষ হজের উদ্দেশ্যে আসে। এছাড়াও এই গেমে আমরা মক্কা ও এর আশেপাশের জায়গা এক্সপ্লোর করতে পারবো। তুমি এতে কাবা শরীফ, মসজিদুল হারাম এর আশেপাশের হোলি এনভায়রনমেন্ট দেখতে পাবে। স্পেশালি যেই ভিউয়াররা মক্কা দেখতে চায় তাদের জন্য এই গেমটা অনেক ইমোশনাল হবে। যারা সারাদিন রোজা রেখে একটু মেন্টাল পিস চাও তাদের জন্য এই গেমটা পারফেক্ট হবে। i Makkah গেমের সাইজ হলো একশো চুয়াত্তর এমবি।
Number one. তো ফাইনালি আমাদের নাম্বার একে আছে হলো muslim life game ramadan. এই গেমটা স্পেশালি রমজান মাসকেই সেন্টার করে বানানো হয়েছে। গেমটা স্টার্ট হয় এমন একজন মুসলিম ক্যারেক্টারকে নিয়ে যার ডেইলি রুটিন রমাদান এর উপর বেসড। এই গেমে তুমি সেহরি থেকে শুরু করে ইফতার পর্যন্ত একটা ফুল রমাদান ডে এক্সপিরিয়েন্স করতে পারবে। শুরুতে সেহরিতে উঠতে হয়, তারপর রোজার নিয়ত, নামাজ পড়া আর দিনের মধ্যে ভালো কাজ করা, যেমন অন্যকে হেল্প করা, সদকা দেওয়া। এই গেমটা ভায়োলেন্ট না, স্ট্রেস ফ্রি আর রমাদান মাসের সাথে পারফেক্টলি ম্যাচ করে। গেমটা খেলার সময় একটা ইসলামিক ডিসিপ্লিন এর ফিলিং আসে। muslim life game ramadan এর সাইজ হলো মোটে তিপ্পান্ন এমবি। সো গেমার, এই ছিল মোবাইল ফোনে খেলার জন্য সেরা পাঁচটি ইসলামিক গেম। এর মধ্যে থেকে কোন গেমটা তোমার কাছে সব থেকে বেশি ভালো লাগলো এবং তুমি খেলতে চাও তা কমেন্ট করো। আর রোজা রেখে আমার জন্য দোয়া করতে ভুলো না। এই চ্যানেলে আমি শুধুমাত্র গেমিং রিলেটেড ভিডিওজ আপলোড করি, তাই নেক্সট ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট কোন টপিকে ভিডিও চাও তাও কমেন্ট করো, আমি তোমাদের বলা অনুযায়ী ভিডিও আনার চেষ্টা করব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks. Love you.